ভারতের আকাশপথে যেন একের পর এক মৃত্যুর খবরই আসছে। মাত্র কয়েকদিন আগে প্লেন দুর্ঘটনায় মারা গেছেন ২৭৯ জন। সেই রক্ত শুকাতে না শুকাতেই এবার হেলিকপ্টার দুর্ঘটনা। আজ ভোরে উত্তরাখণ্ডের কেদারনাথে যাওয়ার পথে এক হেলিকপ্টার বিধ্বস্ত হয়। এতে ৫ জন যাত্রী মারা গেছেন, যাদের মধ্যে একজন শিশু ছিল। এই হেলিকপ্টারে ছিলেন ৭ জন, এক পাইলট এবং ৬ জন তীর্থযাত্রী। তারা সবাই ভোরে গুপ্তকাশী থেকে রওনা হয়েছিলেন কেদারনাথের উদ্দেশ্যে। আকাশে ওঠার মাত্র ১০ মিনিট পরই হেলিকপ্টারটি ভেঙে পড়ে গৌরীকুণ্ড ও সোনপ্রয়াগের মাঝখানে জঙ্গলে। হতভাগ্য যাত্রীদের বাড়ি ছিল উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র ও গুজরাটে। কেন দুর্ঘটনা ঘটেছে এখনও নিশ্চিত নয়, তবে মনে করা হচ্ছে আবহাওয়া খারাপ ছিল আর হেলিকপ্টারের যন্ত্রপাতিতেও সমস্যা থাকতে পারে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী এই ঘটনার জন্য শোক প্রকাশ করেছেন এবং নিহতদের পরিবারকে সহমর্মিতা জানিয়েছেন। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, হেলিকপ্টারটি উত্তরাখণ্ডের গুপ্তকাশী থেকে ছেড়ে কেদারনাথের দিকে যাচ্ছিল, কিন্তু উড্ডয়নের মাত্র ১০ মিনিট পরই সেটি ভেঙে পড়ে। এই দুর্ঘটনার সময় আকাশ ছিল মেঘাচ্ছন্ন। ধারণা করা হচ্ছে খারাপ আবহাওয়া এবং যান্ত্রিক ত্রুটির কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। তবে তদন্ত এখনও চলমান রয়েছে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এক্সে শোক প্রকাশ করে জানিয়েছেন, নিহতদের পরিবারের পাশে থাকবে সরকার। এই দুই ঘটনা মিলিয়ে ভারতের আকাশপথ নিয়ে নতুন করে নিরাপত্তা প্রশ্ন উঠেছে। কেন এত কম সময়ে পরপর এত প্রাণঘাতী দুর্ঘটনা ঘটছে? যাত্রী ও পাইলটদের নিরাপত্তা নিশ্চিতে কি যথেষ্ট পদক্ষেপ নেওয়া হচ্ছে, নাকি ভারতের আকাশপথে এখনও বড় ধরনের কোনো অব্যবস্থাপনা ও গাফিলতি রয়ে গেছে? ভারতের কোটি কোটি মানুষ প্রতি বছর ভ্রমণ করেন, বিশেষ করে তীর্থযাত্রা, ব্যবসা বা বিদেশ যাত্রার উদ্দেশ্যে। কিন্তু যখন আকাশপথে এমন বারবার প্রাণহানির খবর আসে, তখন জনমনে স্বাভাবিকভাবেই আতঙ্ক তৈরি হয়। শুধু পরিসংখ্যানের কথা নয়, প্রতিটি মৃত্যুর পেছনে আছে এক একটা পরিবার, আছে স্বপ্নভঙ্গ, কান্না আর অন্ধকার। ভারতের আকাশপথ কি তাহলে সত্যি নিরাপদ, নাকি এই বিপর্যয়গুলো আমাদের চোখ খুলে দেওয়ার জন্যই একের পর এক ঘটছে? এদিকে ভারতে একটি F-35 যুদ্ধ বিমান জরুরি অবতরণ করেছে। অত্যাধুনিক এই যুদ্ধ বিমানটি যুক্তরাজ্যের বিমান বাহিনীর এবং আকাশে উড়তে উড়তে জ্বালানি সংকটে পড়ার পর সেটি গভীর রাতে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কেরালার একটি বিমানবন্দরে অবতরণ করে। ১৫ জুন রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, ব্রিটিশ বিমান বাহিনীর একটি অত্যাধুনিক F-35B Lightning II যুদ্ধবিমান ভারতের কেরালার তিরুবনন্তপুরম আন্তর্জাতিক বিমানবন্দরে শনিবার গভীর রাতে জরুরি অবতরণ করেছে। ভারত মহাসাগরের ওপর একটি রুটিন মিশনের সময় এটি জ্বালানি সংকটে পড়ে এবং এরপরই জরুরি অবতরণ করে সেটি। সামরিক বিমান বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের ঘটনা বিরল হলেও একেবারে ব্যতিক্রম নয়। F-35B সংস্করণটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে ছোট রানওয়ে থেকে উড্ডয়ন এবং উল্লম্বভাবে অবতরণের জন্য। এতে ক্যারিয়ারে অবতরণের জন্য ক্যাটাপল্ট সিস্টেমের প্রয়োজন হয় না। তবে কেন যুদ্ধ বিমানটি নিজ রণতরী প্রিন্স অব ওয়েলসে ফিরে যেতে পারেনি, তা এখনও নিশ্চিত নয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, বিমানবাহী ওই রণতরীর আশপাশে খারাপ আবহাওয়া থাকার কারণে সেখানে নিরাপদে নামা সম্ভব হয়নি।